রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই একলব্য ফ্লাইটের জন্য প্লেনে ওঠে এবং তার বন্ধুকে জিজ্ঞেস করে সবকিছু ঠিক আছে কিনা। তখন তার বন্ধু বলে, হ্যাঁ এভরিথিং is fine, সবকিছু ঠিক আছে, এখন আমরা যেতে পারবো। পরের পার্টে আমাদের বসু কুটিরে দেখানো হয় সবাই ড্রয়িং রুমে বসে ট্যুরে যাওয়ার জন্য প্ল্যান করে। সেখানে সবাই পাহাড়ে যাওয়ার কথা বললে সভ্য বলে এখন ওয়েদারের অবস্থা ভালো নয়, সব সময় বৃষ্টি হচ্ছে, পাহাড়ে যাওয়া যাবে না, তাছাড়াও পাহাড় বিন্দার পছন্দ না। অন্যদিকে একলব্যর মা বলে, তাহলে দার্জিলিং যেতে পারি, ওখানে তো ওয়েদারটা খুব সুন্দর। সভ্য চিৎকার করে না না বলে ওঠে এবং বলে, ওটাও তো পাহাড়ের মধ্যে পড়ে, বললাম না পাহাড় বিন্দার পছন্দ না। সভ্যর কথা শুনে সবাই মুচকি মুচকি হাসে এবং কৃষ্ণ বলে, শুধু প্ল্যান করাই হবে নাকি কোথাও যাওয়াও হবে? সভ্য বলে, বৃন্দাকে বলে তুমি পাড়ায় গিয়ে খোঁজ নিতে পারো, আমি পাড়ার যত ট্যুর আছে সবকিছু প্ল্যান করতাম, তাই আমাদের পরিবারের ট্যুর প্ল্যান আমিই করব, সবাই আমাকে ট্যুর গাইড বলে ডাকবে। সভ্য তার বাবাকে বলে, বাবা আমাকে ট্যুর গাইড বলে ডাকবে, যেহেতু আমি সব প্ল্যান করব। সভ্য বৃন্দাকে বলে, তুমি কোথাও যাবে? বৃন্দা বলে, তোমরা যেখানে যাবে আমি সেখানেই যাব। এদিকে অতিথি রাঙাকে বলে, আর তুই কিছু বলছিস না যে, তুমি বলো কোথায় যাবে? রাঙা বলে, আমার কিছু ভালো লাগছে না, আমি জানি না তোমরা কোথায় যাবে, মানুষটা আকাশে উড়বে, এই জন্য আমার খুব ভয় লাগছে। এটা বলেই রাঙা ড্রয়িং রুম থেকে দৌড়ে ঘরে চলে যায়। এদিকে রাঙার চলে যাওয়া দেখে সবার খুব টেনশন হয়। তখন একলব্যর বাবা বলে, একলব্য গত তিন বছর ধরে খুব অভিজ্ঞ পাইলট, এটা নিয়ে আমাদের পরিবারের টেনশন করলে তো হবে না। একলব্যর বাবা একলব্যর মাকে বলে, তুমি রাঙাকে বোঝাও যেন টেনশন না করে। পরবর্তী সিনে বৃন্দা মনে মনে বলে, তুই যে পাগল না আমি সেটা ভালো করে জেনে গেছি, শুধু অ্যাক্টিং করে যাচ্ছিস। বৃন্দা তার শাশুড়িকে বলে, মা রাঙা যে পাগল না, রাঙা যে অ্যাক্টিং করছে সেটা কি তোমরা কেউ জানো না? রাঙা আমাকে ধরার জন্য এরকম ভাবে অ্যাক্টিং করে যাচ্ছে, আমি কি দোষ করেছি? সত্যি যদি কোনো দোষ করে থাকতাম, ভুল করে থাকতাম, তাহলে এরকম ভাবে আমি দাঁড়িয়ে থাকতাম না। আমাকে ধরার জন্য কেন রাঙা এমন দিনের পর দিন করে যাচ্ছে? তখন একলব্যর বাবা বলে, বড় বাবা তুমি এসব কি বলছো, রাঙা এটি করবে কেন? বৃন্দা বলে, হ্যাঁ বাবা আমি ঠিকই বলছি, রাঙার এটা একলব্য এবং মা জানে, তোমরা কেউ জানো না। আমার ঘর তোমরা সার্চ করে দেখতে পারো, এমনকি পুলিশ নিয়ে এসেও সার্চ করতে পারো। রাঙা কেন এমন করছে মা? বৃন্দার কথা শুনে একলব্যর মা জোরে ধমক দিয়ে বলে, তাহলে তোমার ঘর থেকে রাঙা কেন ওই নকল গোফটা পেয়েছিল? তুমি গোফ কি করবে? তখন সবাই খুব চমকে ওঠে এবং সভ্য বলে, মা তুমি এটা কি বলছো? তখন একলব্যর বাবা বলে, তুই বৃন্দাকে সাপোর্ট করার জন্য এসব বলছিস না? এদিকে কৃষ্ণা বলে, এসব কি শুনছি বৃন্দা? তখন একলব্যর মা বলে, আচ্ছা মানলাম ওটা বৃন্দার নয়, তাহলে ওটা তোদের ঘরে কি করে গেল? তুই কি অভিনয় জগতে নাম দিয়েছিস? অভিনয় করছিস তুই? সভ্য বলে, সেটা কেন হতে যাবে মা, আসলে বৃন্দা আমাকে গোফ লাগিয়ে দেখতে চেয়েছিল আমাকে দেখতে কেমন লাগে, কিন্তু হঠাৎ করেই তো আর গোফ গজানো সম্ভব না, তাই গোফটা আনিয়েছিলাম যাতে মাঝে মাঝে দিয়ে বৃন্দাকে বলতে পারি, দেখো তো বৃন্দা আমাকে কেমন লাগছে। এটা দেখে বৃন্দা মুচকি মুচকি হাসে, তার স্বামী তাকে সাপোর্ট করছে বলে। অন্যদিকে আমরা দেখতে পাই রাঙা রুমে গিয়ে খুব টেনশন করে আর ঠাকুরের কাছে বলে যেন সবকিছু ভালো হয়, একলব্য যেন ভালো থাকে, এটাই প্রার্থনা করে রাঙা। এরপর রাঙা একলব্যকে ফোন করে পায় না বলে আরো টেনশন করতে থাকে। একটু পর পুলিশ অফিসার সত্যজিৎ রাঙাকে ফোন করে বলে, আমি কিছুদিনের জন্য মিশনে থাকবো, খুব একটা যোগাযোগ করতে পারবো না, এটা বলার জন্যই তোমাকে ফোন করেছিলাম। আমি চাচ্ছি না তুমি এই মিশনটাতে আসো, তুমি তোমার পরিবারের সাথে সময় দাও, আমি এদিকটা সামলে নেব। একটু মোড় ঘুরলে আমরা দেখতে পাই রাঙা ড্রয়িং রুমের নিচে আসে এবং সবাই তাকে জিজ্ঞেস করে যে কেন সে নাটক করছে পাগল হওয়ার। এটা শুনে রাঙা আরো টেনশনে পড়ে যায়, সে কি বলবে কিছু বুঝতে না পেরে চুপ করে থাকে। এদিকে আমরা দেখতে পাই একলব্য ফ্লাইটটি ছাড়বে, তখন তার বন্ধুকে বলে, অন্যদিন তো তুই ফোনটা সাইলেন্ট করে রাখিস, আজকে কেন ফোনটা অন করে রাখলি? তারপর আবার ফ্লাইট ছেড়ে বাইরে গিয়ে কথা বলে আসলি, কি হয়েছে আমাকে একটু বলবি? উত্তরে একলব্যর বন্ধু বলে, তেমন কিছু না, বাড়িতে একটু সমস্যা হয়েছে, তাছাড়া মা অসুস্থ, এই ডাক্তারের সাথে কথা বলছিলাম। চল এবার তাহলে শুরু করা যাক। পরবর্তী দিন আবার আমাদের বসুকুটিতে দেখানো হয়। বৃন্দা সবাইকে বলে, আমাকে বাড়ি থেকে বের করার জন্য রাঙা এসব করছে, আমাকে তোমরা বাড়ি থেকে বের করে দাও, আমি চলে যাব সবার থেকে দূরে, থাকবো না আমি আর এই বাড়িতে, কেউ চায় না আমি এখানে থাকি। এই বলে কান্না করতে করতে বৃন্দা উপরে চলে যায়। তখন পিছে পিছে যায় সভ্য। এই ছিল রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে।